Shakib আল হাসানের মাথায় ওপর হত্যা মামলা খড়গ। মানসিকভাবে কিছুটা চাপে থাকারই কথা। তবে এমন বিতর্ক মাঠের খেলায় সেটা কোনোভাবে প্রভাব ফেলেনি, যার প্রমাণ আজ চল্লিশ রান খরচায় তিন উইকেট শিকারী। আর এই তিন উইকেটে তিনি ছাড়িয়ে গেছেন ড্যানিয়েল ভেট্টরিকে। টেস্ট cricket এ বাঁহাতি স্পিনারদের মধ্যে সবচেয়ে বেশি উইকেট এখন বিশ্বসেরা অলরাউন্ডার Shakib এর। রাওয়ালপিন্ডি টেস্টের পঞ্চম দিনে রেকর্ডের পাতায় নিজের নামটা তুলেছেন Shakib. শেষ দিনের প্রথম সেশনে তুলে নেন দুই উইকেট, পরের সেশনে আরও একটি। এই মুহূর্তে তার আন্তর্জাতিক cricket এ উইকেট সংখ্যা সাতশো সাত। Shakib পেছনে ফেলেছেন নিউজিল্যান্ডের কিংবদন্তি স্পিনার ড্যানিয়েল ভেট্টরিকে। তিনশো পাঁচ ওয়ানডে, তিনশো বাষট্টি টেস্ট আর আটত্রিশ টি টোয়েন্টি উইকেট মিলিয়ে বর্ণাঢ্য ক্যারিয়ার ছিল ভেট্টরির। রাওয়ালপিন্ডিতে আবদুল্লাহ শফিকের উইকেট নিয়ে কিউই স্পিনারকে পেছনে ফেললেন বাংলাদেশের অলরাউন্ডার। সিরিজের প্রথম টেস্ট Shakib শুরু করেছিলেন সাতশো তিন উইকেট নিয়ে। দুইশো সাঁইত্রিশ টেস্ট, তিনশো সতেরো ওয়ানডে আর একশো উনপঞ্চাশটি টি টোয়েন্টি উইকেট ছিল তার নামের পাশে। এরপর প্রথম ইনিংসে সালমান আলী আঘার উইকেট শিকার করেন। দ্বিতীয় ইনিংসে সৌদ শাকিলকে ফেলেন স্ট্যাম্পিংয়ের ফাঁদে। Shakib এর সামনেই ক্যারিয়ারের প্রথম ডাক মেরেছেন সৌদ Shakil. এই উইকেট দিয়ে ড্যানিয়েল ভেট্টরিকে স্পর্শ করেন Shakib. আর এর কিছুক্ষণ পরেই আবদুল্লাহ শফিকের উইকেট নিয়ে cricket ইতিহাসে বাঁহাতি স্পিনারদের মধ্যে সর্বোচ্চ উইকেট শিকারী হন তিনি।